মঙ্গলবার আলিপুর আদালতে পেশ করা হয় সন্দীপ ঘোষকে। আরজিকর ঘটনার দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হন সন্দীপ ঘোষ। আদালত চত্বরেই এদিন সন্দীপ ঘোষকে মারা হলো সপাটে চড়। সন্দীপ ঘোষকে গাড়িতে তুলতে গিয়ে হিমশিম খেল cbi. আদালতে ঢুকতে এবং বেরোতে বেগ পেতে হলো cbi কে। সন্দীপ ঘোষকে ঘিরে আদালত চত্বরে জনরোষ। আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।